ইন্তেকাল করেছেন গাছবাড়িয়া মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা সাবেক ব্যাংকার নুরুল ইসলাম, দাফন সম্পন্ন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা সাবেক ব্যাংকার আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। উল্লেখ্য, তিনি লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রমের বাগিনা। সোমবার পঁচিশ নভেম্বর সকাল সাড়ে ছয়টায় চট্টগ্রাম শহরে বাসায় তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে, হাজার হাজার ছাত্রছাত্রী, আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। সোমবার বাদে আসর গাছবাড়িয়া মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজের মাঠে জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজা নামাজে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থী, সামাজিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।